একদা রমজান মাসে একজন আল্লাহর ওলি সফর থেকে বাড়িতে ফিরছিলেন। এমন সময় হঠাৎ করে রাস্তায় ইফতারের সময় ঘনিয়ে আসে। তিনি তখন তাড়াহুড়ো করে একটি বাড়িতে প্রবেশ করলেন এবং একজন সুন্দরী নারীকে দেখে তাকে সম্বোধন করে বললেন, হে মুসলিম বোন, আমি একজন রোজাদার। আমি ভ্রমণ থেকে বাড়িতে ফিরছিলাম, হঠাৎ করে ইফতারের সময় হয়ে গেল, কিন্তু আমার ইফতার করার জন্য এক ফোঁটা পানিও নেই। দয়া করে আমাকে একটু পানি দিন, যাতে রোজাটা ভাঙতে পারি। এটা শুনে মেয়েটি বলল, আপনি ঘরের ভিতরে আসুন, আমি ব্যবস্থা করে দিচ্ছি। অতপর মেয়েটি বিভিন্ন আইটেমের খাবার এনে তার সামনে পেশ করল। তখন আল্লাহর ওলি মহান রবের কাছে শুকরিয়া আদায় করে ইফতার করতে শুরু করলেন। কিন্তু তিনি জানতেন না এই মেয়েটি শহরের প্রসিদ্ধ একজন দেহপসারিণী। তার আসল নাম ছিল রেশমা, আর মানুষেরা তাকে রাতের রানী বলে ডাকত। পরের দিন যখন আল্লাহর ওলি ঘুমাচ্ছিলেন, তখন তিনি স্বপ্নে দেখলেন ব্যক্তি এসে বলছেন, হে আল্লাহর বান্দা, তুমি একজন খাঁটি মমিন হয়ে কিভাবে একজন বেশ্যার বাড়িতে গিয়ে ইফতার করলে? এটা শুনে আল্লাহর ওলি স্তব্ধ হয়ে গেলেন এবং বললেন, আমি তো জানতাম না সেই মেয়েটি খারাপ চরিত্রের মানুষ। যদি জানতাম তাহলে কখনো তার বাড়িতে যেতাম না। তখন লোকটি বললেন, যেহেতু মেয়েটি তোমাকে খাবার দিয়ে এহসান করেছে, তাই তুমিও তার উপর এহসান করো। যেভাবেই হোক তাকে খারাপ রাস্তা থেকে ভালো রাস্তার দিকে নিয়ে আসো। এটা শুনে আল্লাহর ওলি বললেন, এটা কি চাইলেই সম্ভব হবে? সে একজন প্রসিদ্ধ দেহ ব্যবসায়ী। শহরের ধনী মানুষেরা তার সাথে রাত কাটানোর জন্য যায়। সে কি তার পাপের রাজ্য ছেড়ে ফিরে আসতে চাইবে? তখন লোকটি খানিকটা রাগ দেখিয়ে বললেন, সে পাপের রাজ্যে আছে বলে ভালো হতে চাইবে না, এটা তুমি কিভাবে জানলে? তার সামনে কি কখনো ভালো হওয়ার সুযোগ তুলে ধরেছিলে? এটা শুনে আল্লাহর ওলি চুপ হয়ে গেলেন। অতপর পরের দিন তিনি আবারও সেই রেশমার বাড়িতে আসলেন। রেশমা তখন আল্লাহর অলির চেহারা দেখে চিনতে ভুল করেনি। সে তাকে দেখে কিছুটা অপ্রস্তুত হয়ে গেল। এই অবস্থা দেখে আল্লাহর অলি বললেন, আমি তোমার কাছে সময় কাটাতে আসিনি, বরং তোমাকে একটি সত্য কথা জানাতে এসেছি। এটা শুনে রেশমা প্রথমে অবাক হলেও তার কথায় কৌতূহলী হয়ে গেল। আল্লাহর অলি তখন বললেন, আমি একজন সাধারণ মানুষ, এখনও আলোর দিশা খুঁজে বেড়াচ্ছি, আর তুমি এমন একজন মানুষ যে অন্ধকারে থেকেও আলোর দিকে ডাক পাচ্ছ। রেশমা তার রহস্যময় কথা শুনে হেসে ফেলল, কিন্তু তার হাসির পেছনে এক অজানা শিহরণ বয়ে গেল। এই ব্যক্তি যেন তার মনের গোপন গভীরে লুকিয়ে থাকা প্রশ্নগুলো শুনতে পাচ্ছিল। অতপর তিনি এক টুকরো কাগজ রেশমার হাতে দিয়ে চলে গেলেন। সেই কাগজে লেখা ছিল, তুমি সৃষ্টি হয়েছ শুধু মানুষের বিনোদন দেওয়ার জন্য নয়, তোমার জন্মের উদ্দেশ্য আরও গভীর। তুমি কি সত্যকে জানতে চাও? এটা পড়ে রেশমা চিন্তায় পড়ে গেল।
গভীর রাতেও রেশমা ঘুমাতে পারল না। তার হৃদয়ের মধ্যে যেন এক ঝড় বয়ে যাচ্ছিল। সে ভাবছিল, এই ব্যক্তি আসলে কে, কেন সে আমার কাছে এসেছে? অতঃপর পরের দিন রেশমা সেই লোকের সন্ধানে বের হয়ে যায়, কিন্তু বহু খোঁজাখুঁজির পরেও তার কোনো সন্ধান পেল না। অবশেষে রেশমা শহরের হাকিমের কাছে উপস্থিত হল এবং সেই পথিক সম্পর্কের তথ্য জানতে চাইল। হাকিম প্রথমে অবাক হলেও পরে ফিসফিস করে বলল, রেশমা, এই লোক কোনো সাধারণ মানুষ নয়। তুমি কি জানো সেই ব্যক্তিকে? উত্তরে রেশমা বলল, না, আমি শুধু জানি সে আমাকে প্রশ্নের জালে ফেলে গেছে। তখন হাকিম বলল, আসলে লোকটি একজন সাধক, তার নাম জায়েদ। বহু বছর আগে সে ছিল একজন ধনী ব্যবসায়ী, কিন্তু একদিন সবকিছু ছেড়ে দিয়ে সত্যের সন্ধানে সে বেরিয়ে পড়ে। সে কেবল তাদের কাছে যায় যাদের জন্য আল্লাহর কোনো পরিকল্পনা থাকে। এটা শুনে রেশমার হৃদয় কেঁপে উঠল। সে বিশ্বাস করতে পারছিল না যে তার মতো একজন দেহপসারিণী নারীর জন্য আল্লাহর একজন অলি এসেছিল। অতপর রেশমা হাকিমের কাছ থেকে আল্লাহর অলির সন্ধান নিল এবং রওনা হয়ে গেল। এদিকে আল্লাহর অলি একটি মসজিদে বসা ছিলেন। তিনি রেশমাকে আসতে দেখে সীমাহীন খুশি হলেন এবং কোমল কণ্ঠে বললেন, তুমি এসেছ তাহলে, আমার বিশ্বাস ছিল তুমি আসবে। তখন রেশমা শুকনো গলায় বলল, আপনি আমাকে এই প্রশ্নগুলোর সামনে দাঁড় করিয়ে দিলেন কেন? এটা শুনে আল্লাহর অলি হেসে বললেন, কারণ তুমি জানো, তুমি শুধু এক রাতের সৌন্দর্য হওয়ার জন্য জন্মাওনি, বরং আল্লাহ তাআলা তোমাকে সৃষ্টি করেছেন ঘরের রানী হিসাবে। এই কথাগুলো যেন রেশমার হৃদয় কাঁপিয়ে দিল। তখন আল্লাহর অলি আবারও বললেন, আচ্ছা রেশমা, তুমি এই ঘৃণিত কাজে কিভাবে জড়িয়ে পড়লে? একবারও কি নিজের আত্মসম্মানের কথা চিন্তা করো না? এটা শুনে রেশমার ভিতরটা কান্নায় ভেঙে পড়ল। সে কেঁদে কেঁদে বলল, কোনো মেয়ে স্বেচ্ছায় নিজের সম্মান বিলিয়ে দেয় না, পরিস্থিতিই তাকে বাধ্য করে এই পথে নিয়ে আসে। আমি ছোটবেলায় দুর্ভাগ্যবশত মা বাবাকে হারিয়েছি। তারপর একজন ব্যবসায়ী আমাকে দত্তক নেয়, কিন্তু কিছুদিন পর সে আমার সঙ্গে বিশ্বাসঘাতকতা করে এবং একটি পতিতালয়ে চড়া দামে বিক্রি করে দেয়। তখন থেকেই আমি এই পথের যাত্রী। রেশমার কথা শেষ না হতেই হঠাৎ তাদের সামনে ছুটে এলো দুজন অস্ত্রধারী লোক। তারা এসে বলল, রেশমা তার পুরনো জীবনেই থাকবে, এই রাতের রানী কখনো আলোর পথ ধরতে পারবে না। এটা বলেই একজন অস্ত্র হাতে আল্লাহর অলির দিকে এগিয়ে গেল। দৃশ্য দেখে রেশমার হৃদয় দপদপ করতে লাগল। সে কিছুই বুঝে উঠতে পারছিল না। একসময় কাঁপা কণ্ঠে বলল, এই ব্যক্তিকে কোনো ক্ষতি করো না, তার কোনো অপরাধ নেই। বলো, তোমরা কি চাও? তখন একজন অস্ত্রধারী বলল, তোমার ফিরে আসা দরকার। তুমি আমাদের পতিতালয়ের জন্য এক রত্ন, আমাদের শক্তির উৎস।
আমি তাই করব। তুমি যদি চলে যাও, আমাদের অস্তিত্ব বিপন্ন হয়ে যাবে। এই কথা শুনে রেশমা গভীর কষ্ট পেল। নিজেকে সে যেন এক পরাধীন ব্যবসার পণ্য মনে করতে লাগল। তখন আল্লাহর অলি কোমল কণ্ঠে বললেন, রেশমা, মানুষের আসল মূল্য তার অন্তরের মধ্যে লুকানো থাকে। তুমি যদি মুক্তি চাও, তবে এখনই সিদ্ধান্ত নিতে হবে। তখন রেশমা গভীরভাবে শ্বাস নিয়ে শান্ত গলায় বলল, আমি আর সেই জীবনে ফিরতে চাই না। এই কথা শুনেই এক ব্যক্তি রেশমার দিকে ঝাঁপিয়ে পড়ল, কিন্তু তার আগেই আল্লাহর অলি সামনে এসে দাঁড়ালেন। অস্ত্রধারী এক সজোরে ধাক্কা দিয়ে তাকে মাটিতে ফেলে দিল। এটা দেখে রেশমা চিৎকার করে উঠল, তারপর এক টুকরো পাথর তুলে সেই ব্যক্তির মাথায় আঘাত করল। অতঃপর চোখের পলকে সে আল্লাহর অলিকে নিয়ে দৌড় দিল। তারা প্রাণপণে ছুটছিল, পেছনে ধাওয়া করার আওয়াজ শোনা যাচ্ছিল। রেশমার মনে তখন শুধু একটাই কথা, আমি মুক্তি চাই, আমি সত্য চাই। এক পর্যায়ে তারা একটি পুরনো বাড়িতে আশ্রয় নিল। জায়েদের কপাল থেকে রক্ত ঝরছিল, কিন্তু তার চোখে ছিল প্রশান্তির দীপ্তি। তিনি ক্লান্ত গলায় বললেন, রেশমা, তুমি তোমার প্রথম যুদ্ধে জিতে গেছ। তখন রেশমা হাঁপাতে হাঁপাতে বলল, কিন্তু আমার পথ তো এখনও শুরুই হয়নি। কে জানে সামনে আর কি কি পরীক্ষা আছে আমার জন্য। জায়েদ মৃদু হেসে বললেন, এটাই তো আসল কথা, পথিকের যাত্রা কখনোই সহজ হয় না। এদিকে শহরের অন্য প্রান্তে অস্ত্রধারীরা আবার জড়ো হচ্ছিল। তারা জানত রেশমা পালিয়ে গেছে, কিন্তু তারা জানত না রেশমা আর আগের সেই রাতের রানী নেই। ওদিকে পুরনো বাড়িতে রেশমা ও জায়েদ লুকিয়েছিল। রেশমার হৃদয় এখনও দ্রুত স্পন্দিত হচ্ছিল, কিন্তু তার মনে জেগেছিল এক নতুন অনুভূতি, এক ধরনের সাহস, এক ধরনের মুক্তির স্বাদ। অতঃপর রেশমা জায়েদকে ফিসফিস করে বলল, আমরা এখন কি করব? তখন জায়েদ চিন্তা করে বললেন, তোমাকে শহর ছাড়তে হবে, কিন্তু এই অন্ধকার জগৎ তোমাকে সহজে যেতে দেবে না। এটা শুনে রেশমা কিছুক্ষণ চুপ থেকে বলল, কিন্তু আমি কোথায় যাব? এই দুনিয়ায় তো আমার কেউ নেই। জায়েদ বললেন, আল্লাহর দরবারে যার কেউ নেই সে ই সবচেয়ে শক্তিশালী। আল্লাহর উপর আস্থা হারাবে না। তিনি ওয়াদা করেছেন, কেউ যদি আল্লাহর পথে এক কদম এগিয়ে আসে, তিনি তাকে শতগুণ সহায়তা করবেন। অতঃপর তারা রাতের বেলা শহর ছাড়ার উদ্দেশ্যে রওনা দিল, কিন্তু কিছুদূর যাওয়ার পর দেখতে পেল সীমান্তের পাশে অস্ত্রধারীরা টহল দিচ্ছে। এই দৃশ্য দেখে রেশমা এক গভীর শ্বাস নিল। তখন জায়েদ বললেন, ভয়ের কিছু নেই। শহরের একটি গোপন সুড়ঙ্গ পথ রয়েছে যা অনেক পুরনো, কেবল কিছু অভিজ্ঞ লোকই তার খবর জানে। আমরা সেই পথ দিয়েই পালাব, ভয় পেও না। রেশমা মুচকি হেসে বলল, কিসের ভয়? আপনি যেহেতু সাথে আছেন তাই কোনো ভয় নেই। তবে যেভাবেই হোক আমি মুক্তি চাই।
তারা সুড়ঙ্গ পথে চলতে লাগল। কিছু দূর যাওয়ার পর হঠাৎ পেছন থেকে পায়ের শব্দ ভেসে এল। অস্ত্রধারীদের কেউ হয়তো পিছু নিয়েছে। জায়েদ তখন রেশমার দিকে তাকিয়ে বললেন, এবার তোমার উপর নির্ভর করছে সবকিছু। তুমি কি সত্যের পথে এগোবে, নাকি আবার অন্ধকারে ফিরবে? রেশমা এক মুহূর্তের জন্য চোখ বন্ধ করে বলল, আমি আলো চাই, আমি আর অন্ধকারে ফিরতে চাই না। কিছুক্ষণ চুপ থেকে আবার ফিসফিস করে বলল, আমরা কি তাহলে ধরা পড়ব? তখন শান্ত গলায় জায়েদ বললেন, সত্যের পথ কখনোই সহজ হয় না, কিন্তু যারা আল্লাহর ওপর ভরসা রাখে তারা কখনো হারে না। এভাবে তারা সুড়ঙ্গ পথে এগিয়ে গেল আর শেষে পৌঁছাল এক লোহার দরজার সামনে, যা কেবল বাহির থেকে খোলা যায়। এটা দেখে রেশমা নিরাশ হয়ে বলল, এখন কি হবে? পেছন থেকে তো অস্ত্রধারীদের ধাওয়ার শব্দ আসছে। তখন আল্লাহর অলি জায়েদ একটি দোয়া পড়ে ধীরে ধীরে দরজার এক অংশে বিসমিল্লা বলে ধাক্কা দিলেন। সঙ্গে সঙ্গে দরজাটি ধপাস করে মাটিতে পড়ে গেল। তখন তারা আলহামদুলিল্লাহ বলে বেরিয়ে এলেন। রেশমার হৃদয়ে তখন কোরআনের একটি আয়াতের কথা মনে পড়ল, যারা আমার পথে সংগ্রাম করে আমি অবশ্যই তাদের জন্য আমার পথ খুলে দেব। অতঃপর তারা ক্লান্ত শরীরে মরুভূমির পথে দৌড়াতে লাগল। আরেকটু সামনে গেলেই হয়তো তারা নাগালের বাইরে চলে যাবে। এমন সময় রেশমা পিছনে তাকিয়ে দেখতে পেল এক অস্ত্রধারীর ছোড়া একটি তীর জায়েদের দিকে ছুটে আসছে। রেশমা তখন নিজের শরীরটা জায়েদের সামনে নিয়ে এসে সেই তীর নিজের শরীরে নিয়ে নিল। সে ধপ করে মাটিতে লুটিয়ে পড়ল। জায়েদ বিস্ময়ে চিৎকার করে তার দিকে তাকালেন। রক্ত রেশমার কাপড় ভিজিয়ে দিচ্ছিল, কিন্তু তার চোখে ছিল প্রশান্তি। সে বলল, আমি এখন মুক্ত, আমি অন্ধকার থেকে বেরিয়ে এসেছি। ঠিক তখন মরুভূমির গভীর থেকে কয়েকজন রহস্যময় মানুষ এসে হাজির হলেন। তাদের একজন জায়েদের কাঁধে হাত রেখে বললেন, তোমরা সত্যের পথের যাত্রী, তাই আল্লাহ আমাদের পাঠিয়েছেন তোমাদের সাহায্য করতে। তারা রেশমাকে একটি উটের পিঠে বসিয়ে দিল। জায়েদ বিস্মিত হয়ে জিজ্ঞাসা করলেন, তোমরা কে? তাদের একজন বললেন, আমরা সেই পথিক যারা আলোর দিশা খুঁজে বেড়াই, আর আজ থেকে রেশমাও আমাদের একজন। অস্ত্রধারীরা দূর থেকে সেই অদ্ভুত পথিকদের দেখে আর এগিয়ে আসার সাহস করল না। তিন দিন তিন রাত ধরে চলার পর তারা একটি ছোট গ্রামে পৌঁছাল। রেশমা ফিসফিস করে জিজ্ঞেস করল, আমরা কোথায় এসেছি? উত্তরে এক পথিক বললেন, এটা হলো আশ্রয়স্থল, সত্য সন্ধানকারীদের জন্য একটি গোপন স্থান। রেশমা যখন গ্রামের ভেতরে প্রবেশ করল, তখন একজন বৃদ্ধা সামনে এসে বললেন, তুমি তো সেই মেয়ে যে অন্ধকার থেকে বেরিয়ে আসতে চেয়েছিলে। রেশমা মাথা নিচু করে বলল, আমি জানি না আমি সত্যিই এই জীবনের যোগ্য কিনা।
বৃদ্ধা হেসে বললেন, আল্লাহর রহমত সব পাপের চেয়ে বড়, তুমি শুধু শুরু করো। সেখানে রেশমা নতুনভাবে জীবন শুরু করল। আল্লাহর ওহী, মানুষ থেকে শেখা, কোরআন, তাওবা, সবকিছুতেই সে নিজেকে মগ্ন করে তুলল। একদিন জায়েদ তার কাছে গিয়ে বললেন, এখন থেকে তুমি শুধু রেশমা নও, তুমি একজন আল্লাহর নতুন দাসী। রেশমা দীর্ঘ একটা শ্বাস নিয়ে বলল, আমি ভাবছি সত্যিকারের মুক্তি আসলে কি? জায়েদ হেসে বললেন, মুক্তি তখনই আসে যখন তুমি তোমার রবকে নিজের চেয়ে বেশি ভালোবাসতে শিখবে। রেশমার চোখ ভিজে গেল। সে বলল, তাহলে কি আমি সত্যি নতুন করে শুরু করতে পারব? জায়েদ বললেন, নিশ্চয়ই, কারণ আল্লাহ তাআলা যার অন্তর খুলে দেন তাকে কেউ বন্ধ করতে পারে না। একদিন রেশমা একটি গাছের নিচে বসে কোরআন পড়ছিল। তখন জায়েদ তার কাছে এসে বললেন, রেশমা, আমরা অনেক দিন ধরে একে অপরের পাশে রয়েছি। তোমার সাথে এই যাত্রা শুরু করা আমার জীবনের অন্যতম শ্রেষ্ঠ সম্মান। কিন্তু আজ আমি তোমাকে একটি প্রশ্ন করতে চাই। রেশমা হেসে বলল, ঠিক আছে, বলুন, কি জানতে চান? জায়েদ বললেন, তুমি কি আমার সাথে আল্লাহর পথে এই জীবনের বাকি সময়টি কাটাতে চাও? রেশমার চোখে পানি টলমল করে উঠল। তার হৃদয়ে এক অদ্ভুত শান্তি অনুভব হচ্ছিল। সে বলল, আমি অবশ্যই চাই। আমি চাই আল্লাহর পথে আমাদের এই পথ চলা অব্যাহত থাকুক এবং আপনি আমার জীবনের অংশ হয়ে যান। তখন জায়েদ মিষ্টি হেসে বললেন, তাহলে আমি তোমাকে আমার জীবনসঙ্গী হিসেবে গ্রহণ করতে চাই। তুমি কি আমার স্ত্রী হতে চাও? রেশমা আবেগাপ্লুত হয়ে পড়ল। সে কিছুই বলছিল না, কিন্তু তার চোখেই ছিল সব উত্তর। অতঃপর গ্রামের সবচেয়ে বয়োজ্যেষ্ঠদের উপস্থিতিতে তাদের বিয়ের আয়োজন করা হল। রেশমা এবং জায়েদ একে অপরকে সম্মানের সঙ্গে গ্রহণ করলেন। আল্লাহর নামে শুরু হল তাদের নতুন জীবন।
ভিডিওটি কেমন লাগলো? এইরকম আরও অনেক সুন্দর সুন্দর ভিডিও পেতে আপনার মতামত কমেন্ট বক্সে জানান। আল্লাহ হাফেজ।